ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
আগে কোন দল করতেন?
আগে আমি TMC করতাম।
তাহলে এই আইএসএফ এ জয়েন করলেন আজকে,
আজকের জয়েন করলাম কারণ আমি উত্তর মুকুন্দবাড়িয়া অঞ্চল থেকে আমি চাই যে সবাই ভাই ভাই হিন্দু মুসলমান আগে যেরকম ছিলাম এরকমভাবে থাকতে চাই।
তো তৃণমূল ছেড়ে এলেন কেন আপনি?
এস এসছি আমার দলটা খুব ভালো লেগেছে, পীরজাদা নওশাদ সিদ্দিকের দলটা আমার খুব পছন্দ হয়েছে, যার কারণে আমরা যেরকম আগে ছিলাম ওইরকমভাবে থাকতে চাই।
আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি উত্তর উত্তর মোকামবেড়িয়া অঞ্চল থেকে এসেছি, তাপস নস্কর।
কি নাম আপনার? তাপস নস্কর।
হ্যাঁ।
এই আইএসএফ এ জয়েন করেছে, কিন্তু কথা তো সবাই বলতে পারে না, সবাই কথা বলতেও চায় না, আপনারা বুঝতে পারছেন। তারা তিনজন তিনজনের সঙ্গে কথা বললাম, তারা বিভিন্ন কারণ কিন্তু জানালো। বাসন্তী ব্লকের যারা দায়িত্ব রয়েছে তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আমরা দেখেছি যে ভাঙড়ে আইএসএফ এর মানে গড় হলেও এই বাসন্তীতে আমরা বেশ কয়েক বছর ধরে আমি আসছি, শুধু আজকে নয়, আইএসএফ এর যে শক্ত ঘাঁটি হয়ে উঠেছে, কি বলবেন এই বিষয়ে?
কথা হচ্ছে, ইতিপূর্বে আমরা বহুবার বলেছি যে ভাঙড়ের পরে বাসন্তী, এবং সেটা আমরা জোর দিয়ে বলতে পারি। এই মুহূর্তে শাসক দল তারা কোনো জমায়েত করতে পারছে না, সাধারণ মানুষ তাদের পিছনে যাচ্ছে না। এছাড়া তারা তাদের যে, আমি ধরে নিলাম টোটাল বাসন্তীতে একশো নেতৃত্ব আছে, যে নেতৃত্ব বর্তমান শাসক দল পরিচালনা করছে তাদের মধ্যে অন্তত সত্তর থেকে আশি জন নেতৃত্ব আমাদের সঙ্গে তারা শপথ করেছে এবং আগামী দিনে তারা নির্বাচনের পূর্বে আমাদের সঙ্গে জয়েন করবে, এ মতো আমরা আশাবাদী।
আচ্ছা, ওই সভা নিয়ে বলতে হবে একটু।
আমি
তৃণমূল ছেড়ে শাসক দলে, শাসক দল ছেড়ে তৃণমূলে চলে এলেন কি কারণ?
তৃণমূলের যে দুর্নীতি, আমি তৃণমূল পার্টি করতাম। আমি জোড়াবুতে উত্তর নারায়ণতলা মন্ডলপাড়া, দক্ষিণ নারায়ণতলা গায়নপাড়া যুব সভাপতি ছিলাম। এদের এত সুন্দর পরিবেশ, দুর্নীতি, আমি নিজে এদের দেখে আমার মন থেকে ঘৃণা করে আমি নিজে পার্টি থেকে বসে গেলাম। আমি নিজেই কর্ম করেও আমার সে কর্মের ফল আমি এদের কাছে পাইনি, তার জন্য এদের কাছ থেকে আমি সরে এসে আজকের ভাইজানের পার্টি থেকে আমি সাপোর্ট নিলাম। ভাইজানের যে বক্তৃতা, এইটুকু আমরা চাই যে আমরা এই আমাদের যে পশ্চিমবাংলায় ভাইজানের পার্টির মতন এত সুন্দর পার্টি আর নেই। কেননা এনার এনি সব কিছু মানে চায় যে কিভাবে আমার হিন্দু মুসলিম ভাই প্রত্যেক ধর্মের মানুষ সুন্দরভাবে পরিবেশ এরা করে এরা সেই জায়গাটায় থাকতে চায়। এই জন্য আমি এই জায়গায় এইটাই ভালোবাসি। আমি এই জন্য TMC থেকে আমি আইএসএফ এ জয়েন করেছি।
এসেছেন আপনারা?
আমরা এসছি এখন আপাতত আমরা এসছি দশ জন, এবং আমার পিছনে এখন বহুত লোক আছে।
আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি দক্ষিণ নারায়ণতলা গায়নপাড়া, আমার অঞ্চল হলো উত্তর মোকামবেড়িয়া অঞ্চল, বাসন্তী ব্লক।
কি নাম আপনার?
আমার নাম জানাব আলী জমাদার।
জনাব আলী জমাদার। আচ্ছা, আর কে আছে? আর কে আছে? আর কে আছে? আর আসো আসো, আরেকজন কে আছে? ওখানে দাঁড়াও, ওখানে তোমরা ওখানে দাঁড়াও। হ্যাঁ, আর কে আছে? আর কে আছে? হ্যাঁ, গল্প করে বেশি দিন ওখানেই থাকুন, ক্যামেরার মধ্যেই থাকুন।
আমি TMC হ্যাঁ জয়েন করলাম, ভালো লাগছে।
আজকে আইএসএফ এ জয়েন করলেন, কেমন লাগছে জয়েন করতে? আগে শাসক দলে তৃণমূলে ছিলেন, তারা তৃণমূল ছেড়ে এলেন কেন?
হ্যাঁ, তৃণমূল ছিলাম, দুর্নীতিবাজ তলাবাজ ভালো লাগছে না, ওই জন্য নিজেকে নওশাদকে পার্টি ভালো লেগেছে। ওই জন্য আমরা হিন্দু মুসলিম ভাই ভাই একতাভাবে দেশকে আমরা একসাথে থাকতে চাই। ওই জন্য আমি শাসক দল ছেড়ে নওশাদ ভাইকে ভালোবাসি, ওই জন্য তার পার্টি সমর্থন করলাম।
কি নাম আপনার?
আজিজ সর্দার,
কোন কোন অঞ্চল থেকে?
উত্তর মোকামবেড়িয়া।
আর কেউ আছে? আমরা এর আগে বহুবার বলেছি যে আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তার গড় কিন্তু ভাঙড় হলেও দ্বিতীয় গড় এই বাসন্তী। শাসক দলের এটাডি একাটে শাসক দলের কৌশলী এবং অ্যাটাকিং রাজনীতি মধ্যেও বারবার এই বাসন্তী কিন্তু নজর কেটেছে। আমরা পঞ্চায়েতও এসেছিলাম, লোকসভাতেও এসেছিলাম, দেখেছিলাম যে আইএসএফ এর যথেষ্ট সদস্য এবং নেতারা এই বাসন্তীতে রয়েছে। আজকে শাসক দল অর্থাৎ তৃণমূল থেকে দেড় শতাধিক মানুষ কিন্তু তারা তৃণমূল ছেড়ে, শাসক দল ছেড়ে এই আইএসএফ এ জয়েন করছেন। তারা শাসক দলের বিভিন্ন প্রকল্প রয়েছে এবং শাসক দলের যে রাজনৈতিক কৌশল রয়েছে সেই কৌশল সবকিছু বাদ দিয়ে তারা কেন আইএসএফ এ জয়েন করছেন, আমরা তাদের কাছ থেকে শুনে নেব।
কথা ভাববেন। আমরা আজকে এখানে যারা এসেছে আমি সবার কাছে আবেদন করব, সময় শর্ট, আপনারাও দেরি করেছেন, আমি টাইম মতো এসেছি, কিন্তু সামান্য বৃষ্টির অজুহাত দেখিয়ে আপনি যদি আজকে ঘর থেকে বার না হন, তাহলে আপনাকে যখন ঘর থেকে বার করে দেবে তখন আপনি কোথায় গিয়ে দাঁড়াবেন ভেবেছেন কি একবারও? আপনাকে ঘর থেকে বার করে দেবে। আট হাজার গুজরাটে আট হাজার ঘর ভেঙে বুলডোজার দিয়ে তাদেরকে রাস্তায় বসিয়ে দিয়েছে। আপনি যে ঘরে শুনছেন আনন্দে ভাবছেন বৃষ্টি হচ্ছে যাব না, কোথায় যাবে? সেই কারণে ঘর থাকতে থাকতে লড়াইটাকে মজবুত করুন, ওই ঘরে শান্তিতে বসবাস করার জন্য।
আমি আপনাদের কাছে আবেদন করব, এক তারিখে সোনাখালীতে যে সমাবেশ হবে সেই সমাবেশে সর্বোচ্চ জমায়েত নিয়ে আপনাদের হাজির হতে হবে। বৃষ্টি হোক, ঝড় হোক, যাই হোক, ওখানে ভাইজান আসবে এবং আপনাদের উদ্দেশ্যে ওখানে আসবে। এখানে যারা আপনারা এসেছেন সবাই দায়িত্ব নিয়ে প্রত্যেকটা অঞ্চল থেকে মানুষকে সংগঠিত করে তিনটের মধ্যে আপনাদের ওখানে হাজির হতে হবে। আপনারা একটু আমার কথায় সাড়া দেন, সবাই দায়িত্ব নিয়ে পারবো আমরা এই কাজ করতে? যদি পারি তাহলে কিন্তু আগামী দিনে এক একটা বিধানসভা, আমরা যদি বাসন্তী বিধানসভাটাকে এইভাবে তৈরি করতে পারি যে আমার বাঁচার জায়গায় আমি শক্ত করবো, ভোটের জায়গা দরকার হলে দেবে না। আমরা যদি মনে হয় যে ভোটের সময় তৃণমূলকে দেবো বা বাঁচাবো, দেন, এখন বাঁচার জন্য আপনি এক জায়গায় আসুন। আমি সবাইকে বলছি, দল কি করছেন দেখার দরকার নেই, আপনি বাঁচবেন কিভাবে সেটা দেখুন। আজকে আপনার ওয়াকফ সম্পত্তির জন্য লড়াই আপনাকে সরকার বলছে এখানে আমি করতে দেবো না, তাহলে থেকে আপনি বাঁচতে পারবেন? আইন যখন রূপায়িত হয়ে গেছে, সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলছেন যে আইন যখন রূপায়িত হয়ে গেছে সেই আইন যতক্ষণ না প্রত্যাহার করা হচ্ছে সেই আইন বলবৎ হবে, একদিন আপনি রক্ষা করতে পারবেন না। তাহলে সেই আইন প্রত্যাহার করার জন্য তো আপনাকে পদক্ষেপ নিতে হবে। তাহলে আমরা যত হাতে পায়ে ধরছি, আপনি বিধানসভাতে একটা রেজুলেশন করে লোকসভাতে পাঠান যে আমরা পশ্চিমবঙ্গ সরকার আমরা এটা চাইছি না, আমাদের জনগণ চাইছে না, সেটা তো আপনি করছেন না। আপনি সরকারিভাবে সুপ্রিম কোর্টে একটা কেস লড়ুন, না আপনি লড়ছেন না। তাহলে এইরকম জায়গায় দাঁড়িয়ে আমাদের করণীয় কি? আমরা ছোট দল হলে, আমরা একটা এমএলএ হলে আমরা সুপ্রিম কোর্টে কেস করেছি, প্রত্যেকটা হিয়ারিং এ নওশাদ সিদ্দিকী সেখানে হাজির থাকছে। আমাদের দু থেকে তিন খানা হাই প্রোফাইল অ্যাডভোকেট লড়াই করছে। আর প্রতিদিন একটা দিন আপনি দেখতে পারবেন না যে নওশাদ সিদ্দিকী বাড়িতে বসে আছে। এই লড়াইয়ের মঞ্চ থেকে অব্যাহতি নেই। কাল প্রোগ্রাম হয়েছে, তার আগের দিন হয়েছে, আজকে হচ্ছে, আগামীকাল হবে। আগামীকাল আছে কুলপিতে।